রাঙ্গাবালীর বিবি মারিয়াম হাফিজিয়া মহিলা মাদ্রাসা এর ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার উপজেলার ছোট বাইশদিয়া ইউনিয়নের দক্ষিণ নয়া ভাঙ্গুনি আইসি মাস্টার বাড়িতে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং দোয়া মুনাজাত শেষে বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়। এ সময় বিবি মারিয়াম হাফিজিয়া মহিলা মাদ্রাসার পরিচালক সেনা সদস্য আতিক পাটোয়ারি এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা জামায়াতের আমির মাওলানা কবির হোসেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা জামায়াতের সাবেক নেতা ও সদর মসজিদের ইমাম ইদ্রিস মৌলভী, শিক্ষক তোফায়েল মাস্টার সহ আরও অনেকেই।
দাও আমারে, হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে।
একটি নিয়েছি এখানে।
স্বপ্নদ্রষ্টা পরিচালক মোহাম্মদ আতিকুল ইসলাম পাটোয়ারি।
একটি নিয়েছি এখানে।
ফালিয়াফরাহু, আল্লাহ নিজে আমাদেরকে বলতেছেন তারা যেন আনন্দিত হয়, কারণ আনন্দের বিষয় হলো আল্লাহ পাকের রহমত।
কিছু করি, গোলামি করি মানুষের নামে, ঠিক কিনা বলেন?
অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এ পর্যন্ত গিয়েছে।
সাথে তোমাদের অবশ্যই সম্পর্কিত হতে হবে এবং
গেছে এদের জন্য আমরা মন থেকে দোয়া করব। সামনে রমজান মাস, আমাদের যে পাপের পরিধি আমরা পারবো না।
তোমার কপাল আর শুভ দেব।
من أزواجنا وذريتنا قرة أعين।
কোরআন দিয়ে যেন আমরা জীবন
মুখগুলো।